হচ্ছে প্রকল্প রাষ্ট্রবিজ্ঞান একাদশ শ্রেণী, প্রকল্পের বিষয় হচ্ছে গণতন্ত্রের মিডিয়া ভূমিকা। এখানে লিখতে হবে প্রথমে ছাত্রছাত্রীর নাম, শ্রেণী, বিভাগ, ক্রমিক সংখ্যা, রেজিস্ট্রেশন নাম্বার, বর্ষ। তারপর লিখতে হবে বিদ্যালয়ের নাম, প্রকল্পের প্রতিবেদন উপস্থাপন বর্ষ, এগুলো লিখতে হবে এখানে। তারপরে হচ্ছে ভূমিকা লিখতে হবে এখানে, অধ্যায় হচ্ছে 1, ভূমিকা লিখতে হবে এখানে। ভূমিকা লেখার পর এখানে লিখতে হবে, তো এই ছবিগুলো হচ্ছে প্রোজেক্ট খাতায় লাগাতে হবে। দেখিয়ে দিচ্ছি আমি কেবলমাত্র এখানে। তারপরে লিখতে হবে এখানে, শুধুমাত্র ভিডিওটি দেখিয়ে দিচ্ছি এখানে ভিডিওর মাধ্যমে। গণমাধ্যমে এখানে সুফল, সুফলগুলি লিখতে হবে এখানে। এখানে 1, 2, 3, 4 রয়েছে, তাহলে 5, 6, তারপরে গণমাধ্যমের কুফল, তারপরে এখানে 1 নম্বর হচ্ছে 2, 3 এই পয়েন্টগুলো আছে, 4, তার 5 এখানে। তার প্রকল্পের বিষয়, এখানে প্রকল্পের বিষয়গুলো লিখতে হবে এখানে। তার প্রকল্পের উদ্দেশ্য, এখানে প্রকল্পের গুরুত্ব, তার যে অধ্যায় হচ্ছে 2, প্রকল্পের নির্ণয়ের পদ্ধতি। এখানে লিখতে হবে রাষ্ট্রবিজ্ঞান বিষয়ে এখানে শিক্ষক বা শিক্ষিকার নাম লিখতে হবে এখানে। তার তথ্য সংগ্রহ এখানে, তার হচ্ছে তথ্য সংগ্রহের পদ্ধতি, এখানে হচ্ছে সারণী 1, বয়সভিত্তিক বিন্যাস। তার সারণী এখানে 2, এখানে হচ্ছে শিক্ষাভিত্তিক বিন্যাস। সারণী 3, এখানে লিঙ্গভিত্তিক বিন্যাস। তারপর হচ্ছে সারণী এখানে হচ্ছে 4। তারপর হচ্ছে অধ্যায় 3, এখানে ক্ষেত্র সমীক্ষা উপাদান। এখানে নাম লিখতে হবে, বয়স, ঠিকানা লিখতে হবে। সাক্ষাৎকারের নাম এখানে সাক্ষাৎকারের নাম লিখতে হবে, এখানে বয়স, ঠিকানা, লিঙ্গ, এখানে যদি নারী হয় তা নারী, পুরুষ হলে পুরুষ, ঠিক দিতে হবে। জাতি তপশিলি, এখানে যে জাতি হবে সেখানে তপশিলি জাতি। তা শিক্ষাগত যোগ্যতা এর মাধ্যমিক দিয়ে দিলাম, যার যেটাতে দিতে পারে। এখানে পেশা আছে এখানে কৃষক। এবার যেটা মন চায়। আপনি গণতন্ত্র মানে যে জনগণের শাসন তা এটা হ্যাঁ মানি, হ্যাঁ। তারপরে হচ্ছে আপনি পঞ্চায়েত সভায় কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন, এখানে হ্যাঁ হলে হ্যাঁ, না হলে না। তারপর ভারতে যে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা বিদ্যমান তা জানেন, এটা এখানে হ্যাঁ হবে, জানি, জানলে হ্যাঁ, না জানলে না, হ্যাঁ বা না দিতে হবে এখানে। গণতান্ত্রিক মিডিয়ার ভূমিকা কি সন্তুষ্ট, এখানে হবে না। টেলিভিশন বিতর্ক সভা দেখেন, এখানে হচ্ছে না, হ্যাঁ হলে হ্যাঁ দিবে, না হলে না। ফেসবুকে রাজনীতিক বিষয়গুলি কি দেখেন, হ্যাঁ। তারপরে হচ্ছে যদি দেখেন তাহলে কমেন্ট করেন না, এড়িয়ে যান, এখানে হচ্ছে এখানে হ্যাঁ এড়িয়ে যাই। এইভাবে এগুলো লিখতে হবে, এগুলো শুধু টিক চিহ্ন দিতে হবে এখানে। তো সব বিষয় লিখতে হবে এখানে। তথ্য বিশ্লেষণ সারণী 1, সারণী 2, সারণী 3, তার সারণী 4, তার সিদ্ধান্ত এখানে। তারপর অধ্যায় 4, তার অধ্যায় হচ্ছে 5 এখানে।
তার চিত্রসূচি, এখানে চিত্র লাগাতে হবে। এখানে মানে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হয়েছে গণমাধ্যম, এখানে চিত্রসূচি এখানে। তার কৃতজ্ঞতা স্বীকার, এখানে কৃতজ্ঞতা স্বীকার লেখার পর এখানে শিক্ষক শিক্ষিকা লিখতে হবে। এখানে আরেকবার দেখে দিচ্ছি, এখানে সম্পূর্ণরূপে লিখতে হবে। এখানে শিক্ষকের নাম লিখতে হবে। তারপরে এখানে তারিখ দিতে হবে, স্থান দিতে হবে, ছাত্রছাত্রীর স্বাক্ষর, শিক্ষকের স্বাক্ষর, চূড়ান্ত করে মূল্যায়নকারী শিক্ষক বা পরীক্ষকের স্বাক্ষর এখানে লিখতে হবে।